হাওড়া খড়গপুর লোকাল ঢুকে গেল। এবার আমরা এই ট্রেনে উঠবো। এই দেখো হাওড়া খড়গপুর লোকাল এটা। এই ট্রেনে করে এখন আমরা বর্তমানে হাওড়া যাচ্ছি, একটা কাজ আছে আমার, তাই জন্য যাচ্ছি আমি। ট্রেন ঢুকে গেল। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আবার তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলো ভিডিওটা শুরু করা যাক। এখন বাস ধরবো বলে দাঁড়িয়ে আছি নিমতৌড়িতে। এটা নিমতৌড়ি, ওদিকটা হচ্ছে হলদিয়া, এদিকটা হচ্ছে মেছাদা যেতে হয়। বাস আসবো ওদিক থেকে। এখন আমার গাইস এখন মেছাদা স্টেশনে আছে। দেখো মেঘের অবস্থা, দেখো কি মেঘ উঠেছে, দেখো হালকা হালকা বাতাস বইছে। এখন মেছাদা স্টেশনে আছি, মেঘটা উঠছে দেখো, হেভি সুন্দর ভিউটা দেখো, শুধু ভিউটা, শুধু ভিউটা দেখো, হেভি সুন্দর ভিউ। দেখো গাইস কি হারে বৃষ্টি হচ্ছে, দেখো কোলাঘাট স্টেশনের পরই কি হারে বৃষ্টি হচ্ছে দেখো। এখন আমরা কোলাঘাট স্টেশনে আছি, দেখো কি হারে বৃষ্টি হচ্ছে দেখো। দেখো কোলাঘাটের ব্রিজের উপর দিয়ে ওদিক দিয়ে মালগাড়ি যাচ্ছে আর আমরা এই ব্রিজ দিয়ে যাচ্ছি। দেখো সেবারে ভিডিও করে নিয়েছিলাম, নদীতে জোয়ার ছিল না, এবারে দেখো ভোড়া জোয়ার, নদীটা কত বড় দেখো, পুরা ভোড়া জোয়ার দেখো, জল দেখেছো। আর হালকা হালকা বৃষ্টিও হচ্ছে এখানে। ঠিক কোলাঘাট স্টেশনটা ক্রস করলাম, কোলাঘাট ব্রিজের উপরে আছি, ঠিক তখনই বৃষ্টিটা হচ্ছে। দেখো নদীতে জোয়ারটা দেখো শুধু। সেবারে যখন ভিডিও করি অতটা জোয়ার ছিল না, বলেছিলাম না 12:30টার পর ঠিক জোয়ারটা আসে। দেখো জোয়ারটা এসেছে দেখো, ঠিক আছে গাইস। নদীটা দেখো কত বড়, দেখো নদীটা কত বড় নদী দেখো। তাই দেখো বৃষ্টি হচ্ছে, দেখেছো? দেখো বৃষ্টি হচ্ছে দেখো, সব ভিজে গিয়েছে, বৃষ্টি হচ্ছে দেখছো। কোলাঘাট স্টেশনটা ক্রস করতেই বৃষ্টি হচ্ছে দেখো শুধু, মানে কোলাঘাট স্টেশন থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বৃষ্টিটা হচ্ছে দেখো, বৃষ্টিটা কেমন হচ্ছে দেখো। মানুষকে একটু স্বস্তি দিল বৃষ্টিটা হয়ে, যা গরম ছিল মানুষ একটু শান্তি পেল। প্রকৃতির কি নিয়ম, প্রকৃতি কেঁদে দিলে ঠান্ডা, প্রকৃতি গরম হলে গরম। বৃষ্টিটা হচ্ছে দেখো শুধু।
বৃষ্টিটা হচ্ছে দেখো,
আর শুধু ভিউটা দেখো কত সুন্দর লাগছে।
ভিউটা দেখো তোমরা,
আমি ক্যামেরাটাকে ওদিক ওদিক ঘুরিয়ে ড্রোন শ্যুট যেমন করে না পাই কিছুটা করেছিলাম।
ভিউটা দেখো
শুধু ভিউটা দেখো, ঠিকঠাকভাবে ভিডিওটা করতে পারিনি, এত বৃষ্টি হচ্ছে মানে।
কত সুন্দর লাগছে দেখো,
আর আগের দিকে গেটের আগের দিকে দাঁড়িয়েছিলাম, বহুত ছিচ কেটেছিল, তবুও আমি যতটা শ্যুট করতে পেরেছি করেছি।
ভিউটা দেখো,
অনেক কষ্ট করে ভিডিওগুলো শ্যুট করি তোমাদের জন্য, তোমরা যাতে দেখে একটু খুশি হও তার জন্য অনেক কষ্ট করি। তোমরা একটু পারলে আমাকে সাপোর্ট করো প্লিজ।
ভিউটা দেখো, ভিউটা আর বৃষ্টিটা হচ্ছে দেখো কেমন।
আর দেখো কত সুন্দর ভিউটা দেখো। আমি যেমন ড্রোন শ্যুট হয় পাই কিছুটা করেছিলাম, কিন্তু এতটাই বৃষ্টি হয়ে পড়ছিল তেমন একটা ঠিক করতে পারিনি, তবুও যতটা পেরেছি তোমাদের জন্য দেখো পাই অনেকটাই ভালো লেগেছে আমার।
চলো গাইস, খুব বেশি বৃষ্টি হচ্ছে, আমি ভিজে যাচ্ছি।
তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে।
তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। বৃষ্টি হচ্ছে দেখো, বৃষ্টিটা হচ্ছে, আমার ফোনটা সব ভিজে যাচ্ছে।
বৃষ্টিটা হচ্ছে দেখো তোমরা,
বৃষ্টিটা কি হারে হচ্ছে দেখো, খুব মজা লাগছে বৃষ্টিটা। এটা দেউলটি স্টেশনের পর আরো জোরে হচ্ছে বৃষ্টি, দেউলটি স্টেশনের পর আরো জোরে বৃষ্টিটা হচ্ছে। ও পাশে তো আসতে হয়েছিল কোলাঘাটের ও পাশে, কিন্তু এ পাশে আরো জোর হচ্ছে। আর আমি ভেবেছিলাম ও পাশটাই বেশি হচ্ছে, কিন্তু এ পাশে আরো জোর হচ্ছে দেউলটির পর থেকে। শুধু বৃষ্টিটা হচ্ছে দেখো। এখন আমরা হাওড়া স্টেশনে আছি, এই হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। এখন আমি হাওড়া স্টেশনে আছি। Howrah station now, Howrah station now. ফ্যানগুলো দেখছো কত পুরোনো পুরোনো।
মেঘে ঢাকা হাওড়া ব্রিজ, বৃষ্টি ভেজা হাওড়া ব্রিজ, বৃষ্টি পড়ছে এদিকে। তোমাদের জন্য আমি ভিডিও করতে করতে আসছি। তো দেখো কত সুন্দর লাগছে হাওড়া ব্রিজটা দেখো।
দেখা যাচ্ছে।
সবই যা করেছি তোমাদের জন্য, তোমাদের ভালো লাগার জন্য, তোমাদের জন্যই সব কিছু আমার করা।
আমি ডানলপ যাবো বলে বাসে উঠে বসেছিলাম, বাসে বসে বসে ভিডিওটা করেছি। দেখো, বলে না কলকাতা শহর সবসময় ব্যস্ত থাকে, কলকাতা একটা আমাদের রাজধানী। করছি হাওড়া ব্রিজ ক্রস করবো, ভিডিও না করলে হয়। নিচ দিয়ে মা গঙ্গা, তার উপর দিয়ে আমরা। ইংরেজরা এই ব্রিজটা করে দিয়ে গিয়েছিল, তো এখনও পর্যন্ত অক্ষয় অমর হয়ে ব্রিজটা আছে। পার ডে কত লোক যাতায়াত করে, পার ডে কত যান চলাচল করে। নিচ দিয়ে বইছে মা গঙ্গা, তার উপর দিয়ে যাচ্ছি আমরা। তো হাওড়া ব্রিজটা কে কে গিয়েছো হাওড়া ব্রিজের উপর দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমরা হেঁটে গিয়েছো না বাসে করে গিয়েছো না বাইকে গিয়েছো, তোমাদের প্রতিভাটা বা অনুভবটা কেমন ছিল কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি তো যতবার দেখি মন প্রাণ সব জুড়িয়ে যায়, যেন মনে হয় যাতায়াত সবসময় করি।
এটা বড় বাজার মার্কেট। হ্যালো দেখো গাইস, এটা বড় বাজার মার্কেট।
ডানলপ থেকে ঘুরে এসে তো আমি শিয়ালদার দিকে যাচ্ছি বড় বাজার ক্রস করে। তো বড় বাজার মার্কেটটা অনেক বড়, তো দেখো, তো বাসে করে যাচ্ছি। তো আমি এক সাইডের ভিডিও করেছি, তো আর এক সাইডের ভিডিও আমি করতে পারিনি। তো এক সাইডের যে ভিডিও করেছি, দেখো বড় মার্কেটটা কত বড়। এইখানেই এটা বড় বাজার, এখানে পাইকারি রেটে সব কিছু মালটাল পাবে। বর্ষা হয়েছিল বলে প্রায় অর্ধেক দোকান ঢাকা দিয়ে রেখেছিল, তবুও যতটা আমি পেরেছি ভিডিও করেছি। তো বড় বাজারটা দেখো, আর বড় বাজার থেকে তোমরা কে কে মাল করে এনেছো আর তোমাদের কেমন অনুভব, কেমন প্রতিভাটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা পারলে দোকানে যে যে মাল করো তোমরা কাপড় বা কোনো কিছু বড় বাজার থেকে করতে পারো, প্রায় অনেকটাই সস্তা।
এটা হচ্ছে বড় বাজার মার্কেট,
বড় বাজার অনেক বড় একটা মার্কেট।
কলকাতা বড় বাজার মার্কেট।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। ফুল ভিডিওটা তোমরা দেখো, দেখলে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাকে তোমরা একটু ভালোবাসা দিতে থেকো। আজকের মতো এতটুকু, আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে।
ବାସରୁ ଓହ୍ଲେଇନେ ଫୋନ୍ କରବା ତୋକେ। ବାସରୁ ଓହ୍ଲେଇନେ ଶିଆଲଦା ପହଞ୍ଚିନେ ଫୋନ୍ କରବା। ହଁ।